আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া তো আপার মৃত্যুর খবর শুনে চলে এসেছেন বাড়িতে। আর বাড়িতে আসার পরে উনি ফোন করে ছুটি কাটিয়েছেন পাঁচ দিনের জন্য। তো পাঁচ দিন বাড়িতে বসে না থেকে কাজে লেগে পড়েছে। আমাদের এই সবজি বাগানটা এত পরিমাণে জঙ্গল হয়ে গিয়েছিল, লতা পাতায় একদম ঘেরাও হয়েছিল, কোনো লোক পাচ্ছিলাম না যে আমি পরিষ্কার করে নেব। আর আমি তো সেভাবে ভালো করে বুঝি না, আপনাদের ভাইয়া যতটা বুঝেন আর কি। তো তিনি নিজে কাছে থেকে তারপর সব কিছু পরিষ্কার করে নিচ্ছেন একজনের সাহায্য নিয়ে। তো বাগানটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে রান্না করার জন্য চলে এসেছি। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আমি এখানে চচ্চড়ি করে নিয়েছি ডাঁটা, আলু এবং ছোটো মাছ দিয়ে। সেটা নামিয়ে ভাতের পাতিলাটা চুলায় দিয়েছি একটু ছ্যাঁকা দেওয়ার জন্য। আর আমি ধনে পাতা দিয়ে ডাল রান্না করে নিয়েছি একটু ঘন করে। এখন আমি ছোটো মাছের এই চচ্চড়িটা বেড়ে নিয়েছি। আর ভাত তো চুলায় আছে, এখন বেড়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিব সকালের নাস্তা। সবজি বাগান থেকে অনেকগুলো সবজি তোলা হয়েছে। এখানে বেগুন নিয়ে এসেছি, চাল কুমড়া গাছ থেকে চাল কুমড়া, তারপর চন্দনী গাছ থেকে কিছু চন্দনী নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া নিয়েছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম এই গাছগুলো রেখে দেওয়ার জন্য, কিন্তু সব কিছু কেটেই একদম পরিষ্কার করে ফেলেছে। তো আমি ভেবেছিলাম মিষ্টি কুমড়াটা মনে হচ্ছিল ভিতরে ভালো না, তো কেটে দেখি ভালো। তো ভাবিদেরকে দিয়েছি, জাহেদারকে জাহেদাকে দিয়েছি, আর আমি রান্না করে নিচ্ছি। আর এখানে আমি মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছি, মানে ভাজি করে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন আমি তেলে ভেজে নিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমি চিংড়ি মাছের ভর্তা করে নেব, আর শিং মাছ আলু দিয়ে আমি ঝোল করে নেব। ভিডিওর এই পর্যায়ে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। শিং মাছের তরকারিটা রান্না করে নিয়েছি ধনেপাতা দিয়ে। আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে আমি আলু দিয়ে শিং মাছ ঝোল করে নিয়েছি ধনেপাতা দিয়ে। আর হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়া কিন্তু কাঁচা ছিল, তো এতটাই মজাদার হয়েছিল কি বলবো। আর এখানে আমি চিংড়ি মাছ ভর্তা করে নিয়েছি। সব রান্নাবান্নাই কিন্তু অসাধারণ ছিল। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরের খাবারটা। ঐশীর যেহেতু স্কুল বন্ধ, ও বাড়িতেই আছে, আর শশী এখনও মাদ্রাসায় আসেনি। এরপর আজ তো বাজারের দিন ছিল, আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে, আর এদিক থেকে প্রচুর বৃষ্টি। তো আমি এখন মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব।
আর বৃষ্টিতে গোসল করে নেব। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।